প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by DN medical services O Dohar Malabis, sponsored by Dohari enterprise O choice print media, co sponsor Dohar Islamic academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। নববাংলা কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণীর সকল দর্শক শ্রোতাবৃন্দ, দেশ বা প্রবাসী, কাছে বা দূরে, যে যেখান থেকে আমাদের আয়োজনটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিস। কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari enterprise, Dohar Islamic academy, choice print media ও আলোড়ন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আমাদের মাঝে আজকেও একজন অতিথি রয়েছেন। আমরা শুরুতেই তার সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আজ আমার সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আল আমিন বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ আলোচক হজরত মাওলানা মুফতি দেলোয়ার হোসেন বিক্রমপুরী। হজরত কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি হজরত, আপনাকে স্বাগত জানাচ্ছি মাহে রমজানের বিশেষ অনুষ্ঠান শুনি রমজানের বাণীতে।
আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ।
জি হজরত, আমরা আলোচনায় চলে যাব। আমি আপনার কাছে আজকে যে বিষয়ে জানবো সেটা হচ্ছে রোজা না রাখার করুণ পরিণতি সম্পর্কে আমরা জানবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে বা কাছে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে আরও একবার ধন্যবাদ, মোবারকবাদ, প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অতিক্রম করছি মহা গুরুত্বপূর্ণ একটি মাস, মাহে রমাদান, বছরের শ্রেষ্ঠ মাস। আল্লাহর দেয়া এই উম্মতের জন্যে একটি বিশেষ হাদিয়া এই মাহে রমাদান। এ মাসের সবচেয়ে বড় আমল সিয়াম সাধনা। আল্লাহ জাল্লা শানুহু এ মাসের সিয়াম সাধনাকে আমাদের উপর ফরজ করেছেন। সূরা বাকারার 183 নং আয়াতে আল্লাহ জাল্লা শানুহু বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম সাধনা ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। আর এই সিয়াম সাধনা ফরজ করার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা ক্ষুধাভীরু হতে পারো, মুত্তাকি হতে পারো। সূরা বাকারার এই 183 নং আয়াতের মাধ্যমে আল্লাহ জাল্লা শানুহু এই উম্মতের উপর সিয়াম সাধনাকে ফরজ করলেন। সুতরাং প্রত্যেক মুসলিম বালেগ, আকেল, সুস্থ এবং মুকিম ব্যক্তির উপর মাহে রমাদানের রোজা রাখা ফরজ, রাখতেই হবে। শুধুমাত্র যারা অসুস্থ, বিজ্ঞ অভিজ্ঞ দিনদার ডাক্তার বলেছে যে আপনি রোজা রাখলে আপনার রোগ বেড়ে যাবে বা সুস্থ হতে বিলম্বিত হবে, আপনার অঙ্গহানির সম্ভাবনা আছে, অথবা মৃত্যুর শঙ্কা আছে, অথবা ভীষণ কষ্ট হবে, এ সকল সিচুয়েশনে ডাক্তারি পরামর্শে ওই অসুস্থ ব্যক্তি সাময়িক রোজা থেকে বিরত থাকবে, পরবর্তীতে সুস্থ হলে সে কাজা আদায় করবে। আর যদি কোনো ব্যক্তি মুসাফির হয়, শরঈ মুসাফির, বাড়ি থেকে সে 48 মাইলের অধিক পথ 15 দিন কম অবস্থানের নিয়তে যদি ভ্রমণ করে, তাকে শরীয়তের দৃষ্টিতে মুসাফির বলা হয়। সে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলো 2 রাকাত আদায় করবে। আর সিয়ামের ব্যাপারে তার ইখতিয়ার থাকবে, সে রোজা রাখতেও পারে, আবার চাইলে ভাঙতেও পারে। পরবর্তীতে এই রোজাগুলো সে কাজা আদায় করবে, কিন্তু রোজা রাখাটাই শ্রেয়। আল্লাহ তাআলা সূরা বাকারার 184 নং আয়াতের শেষের দিকে বলেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যে কোনো পরিস্থিতিতে তোমাদের রোজা রাখাটাই শ্রেয় যদি তোমরা বুঝতে। সুতরাং যে লোকটা সুস্থ, যে লোকটা মুকিম, তার বাড়িতে আছে, সফরের হালতে নেই, মুসলিম এবং বালেগ আকেল, তার জন্যে মাহে রমাদানের সিয়াম সাধনা ফরজ, তাকে রাখতেই হবে। কাজেই কেউ যদি সিয়ামের বিধানকে অস্বীকার করে বা সিয়ামকে নিয়ে কটাক্ষ করে, তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। ধরুন কেউ বলল যে রোজা বলতে কিছু নাই, তাহলে এটা কুফরি হবে। অথবা বলল রোজা রেখে কে কি পেয়েছে, অথবা বলল রোজা গরিবদের জন্য, ধনীদের কিসের রোজা, এ ধরনের বক্তব্য কুফরের শামিল। এগুলো থেকে আমাদের নিবৃত থাকতে হবে। মুসলিম মানেই আমাকে এই মাসে সিয়াম সাধনা পালন করতেই হবে, এর উপায় নাই। সুতরাং কেউ যদি মাহে রমাদানের একটা সিয়াম ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, কোনো ওজোর নাই, ওজোর ছাড়া ইচ্ছাকৃত ছেড়ে দিলে সারা বছর রোজা রাখলেও ওই রোজার ক্ষতিপূরণ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি সাফারিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদিহি আবাদা ওয়া ইন সামাদ দাহরা কুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলেন, কেউ যদি রমাদানের একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় কোনো অসুস্থতা বা ওজর ছাড়া, সে সারা বছর রোজা রাখলেও তার ক্ষতিপূরণ হবে না, কখনোই তার ক্ষতিপূরণ সম্ভব নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বর্ণনা তিরমিজিতে এসেছে। তিনি বলেছেন, রগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাখা ক্বাবলা ইউফারালা। ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক। এটা আরবের একটা প্রবাদ, রগিমা আনফু হোক বা বুআদান, ধ্বংস হোক, তার নাক ধুলাই মলিন হোক, অর্থাৎ সে লাঞ্ছিত হোক। কোন ব্যক্তি যার সামনে রমাদান আসলো, রমাদান চলেও গেল, সে তার গুনাহ মাফ করাতে পারলো না, অর্থাৎ রমাদানের হক আদায় করলো না, সিয়াম পালন করলো না, সে ধ্বংস হোক। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ধ্বংসের কথা বলেন, তার জন্য কি পরিণতি অপেক্ষা করছে এটা আমরা নিশ্চিত বুঝতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি বর্ণনা পাওয়া যায় হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু থেকে। ইমাম হাকিম তার মুস্তাদরাক গ্রন্থে উল্লেখ করেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার আল আদাবুল মুফরাদ গ্রন্থে উল্লেখ করেছেন, আরও অন্যান্য হাদিসের কিতাবে এসেছে। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদেরকে বললেন, উহদুরুল মিম্বার, তোমরা সবাই মিম্বারের কাছে আসো, আমার কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আছে। তো সাহাবায়ে কেরাম বলেন, ফাহাদার না, রাসূলের নির্দেশ পেয়ে আমরা সাথে সাথে মিম্বারের কাছে জড়ো হলাম। ফালাম্মার তাকাত দারাজাতাল উলা ক্বালা আমিন। নবীজি যখন মিম্বারের প্রথম তাকে পা রাখলেন, আমিন বললেন। আমিন শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি কবুল করুন। দ্বিতীয় তাকে পা রেখেও একই কথা আমিন, তৃতীয় তাকে পা রেখেও একই কথা আমিন। রাসূল খুতবা দিয়ে যখন ফালাম্মা নাজালা, মিম্বার থেকে নামলেন, আমরা রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ লাকাদ সামি'না মিনকা আল-ইয়াউম মা কুন্না নাসমাউ কত্তু, আজকে আপনার জবান থেকে এমন একটা শব্দ বলতে শুনলাম মিম্বারে আরোহণের সময়, এমনটা আর কখনো শুনিনি। নবীজি বললেন, কি শুনেছ? ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথম তাকে পা রাখলেন বললেন আমিন, দ্বিতীয় তাকে পা রেখেও আমিন, তৃতীয় তাকেও পা রেখে বললেন আমিন, এর কারণটা কি? বিশ্বনবী বলেন, শোনো তাহলে, আমি যখন প্রথম তাকে পা রাখলাম, কল আলী জিবরিল, আমাকে জিবরিল আমিন বললেন, ফেরেশতাকুল শিরোমণি জিবরিল বললেন যে বুআদান লিমান দাখালা আলাইহি রমাদান সুম্মান সালাখা ক্বাবলা ইউফারালা, আপনার ওই উম্মত ধ্বংস হোক যার সামনে রমাদান আসে, রমাদান চলেও যায়, অথচ সে তার গুনাহ মাফ করাতে পারে না। আমি সাথে সাথে জিবরাইলের বদদোয়া একাত্মা ঘোষণা করে আমিন বলেছি। আমি যখন দ্বিতীয় তাকে পা রাখি তখন জিবরিল আমিন আমাকে বললেন, বুআদান লিমান যুকিরতা ইনদাহু ওয়ালাম ইউসাল্লি আলাইক, আপনার ওই উম্মত ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয় অথচ সে দরুদ পড়ে না। আমি তার এই বদদোয়ার সাথেও একাত্মা ঘোষণা করে বললাম আমিন। তৃতীয় তাকে যখন পা রাখি তখন জিবরিল আমিন বললেন, বুআদান লিমান আদরাকা ওয়ালিদাইহি আহাদাহুমা আও কিলাইহিমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, আপনার ওই উম্মত ধ্বংস হোক যে তার মা বাবার দুজনকে বা একজনকে বৃদ্ধ বয়সে পায়, তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারে না। আমি এই বদদোয়াতেও একাত্মা ঘোষণা করে বলেছি আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে প্রশ্ন রাখতে চাই, ফেরেশতাকুল শিরোমণি জিবরিল আমিন বদদোয়া করলেন, নবিকুল শিরোমণি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সেই বদদোয়ায় সিগনেচার করলেন, সাপোর্ট দিলেন, আমিন বলে সমর্থন করলেন। সুতরাং যে উম্মত রমাদান পেয়ে রোজা রাখবে না, এই মাসকে মূল্যায়ন করবে না, তার ধ্বংস পরকালে অনিবার্য। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে ইমাম হাকিম তার মুস্তাদরাক কিতাবে একটি প্রসিদ্ধ হাদিস নকল করেছেন। এই হাদিসটা শুনলে আমাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। মহা গুরুত্বপূর্ণ রসুলের হুঁশিয়ারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনা আনা নাইম, একদিন আমি ঘুমিয়ে আছি। আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, আমরা ঘুমালে স্বপ্ন দেখি, আমাদের স্বপ্নের যথার্থতা থাকতেও পারে, যথার্থতা নাও থাকতে পারে। আমরা অনেক সময় দিনে যা কল্পনা করি স্বপ্নে সেটাই দেখি। শয়তান অনেক কিছু আমাদেরকে দেখায়, আবার আমাদের অনেক স্বপ্ন বাস্তবও হতে পারে। কিন্তু আম্বিয়ায়ে কেরামদের স্বপ্নগুলো হচ্ছে ওহী। তারা ঘুমালে তাদের চোখ ঘুমায়, কিন্তু অন্তর সজাগ। কেননা আমরা কোরআনে যদি দেখি সূরা সফাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন ছেলেকে কুরবানি করার জন্য, এবং সেটা ছিল স্বপ্নযুগে নির্দেশ। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বলছিলেন, ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা, আমার আদরের সন্তান, আমি ঘুমে স্বপ্নে দেখলাম যে তোমাকে জবাই করছি। তো এই স্বপ্নে দেখা মানে কি? এটা আল্লাহর আদেশ ছিল, তিনি সেটার বাস্তবায়ন করেছেন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন যে বাইনা আনা নাইম, আমি ঘুমিয়ে আছি, ইজ আতানি রজুলান, আমার কাছে দুইজন লোকের আগমন ঘটলো, দুইজন ফেরেশতা, একজন জিবরিল, একজন মিকাইল। ফা আখাযা বিদবই, ওনারা দুইজন আমার দুই বাহু ধরে উঁচু করে আমাকে নিয়ে গেলেন। ফা আতায়া বি জাবালান ওয়ারান, এক দুর্গম পাহাড়ের পাদদেশে নিয়ে আমাকে থামালেন, নামালেন। নামানোর পর আমাকে ওনারা বলতেছেন, ইসআত, আপনি পাহাড়ে উঠুন। আমি বললাম, ইন্নী লা উতীকু, এত বড় উঁচু পাহাড়, দুর্গম পাহাড়, আমার পক্ষে ওঠা সম্ভব নয়। তখন ওই ফেরেশতাদ্বয় আমাকে বললেন, ইন্না সানুসাহিলুহু লাক, আমরা আপনাকে সহজ করে দিচ্ছি। ওই ফেরেশতাদ্বয় বাহু ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়ের উপর উঠিয়ে দিলেন। নবীজি বলেন, আমি যখন পাহাড়ের উপর চলছি, হাত্তা ইজা কুনতু ফি সাওয়াইল জাবাল, আমি যখন পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটছি, হঠাৎ আমার কানে বিকট আওয়াজ, ফাইজা আনা বি আসওয়াতিন শাদীদা, আমার কানে বিকট আওয়াজ। আমি আমার সঙ্গী ফেরেশতাদ্বয়কে বললাম, মা হাজা, এটা কিসের আওয়াজ? ওনারা আমাকে বললেন, হাজা হুয়া ওয়া ও হালিন নার, এটা জাহান্নামীদের আর্তনাদের আওয়াজ। আমি অবাক হয়ে গেলাম।
আমি ভয় পেয়ে গেলাম। এরপর আমি সামনে চলতে থাকলাম। ফাইজা আনা বিকওম, হঠাৎ দেখি একদল লোক রিমান্ডের মতো পা উপরের দিকে লটকানো, মাথা নিচের দিকে ঝোলানো। মুআল্লাকিন বি আরাকিবিহিম মুশাক্কাকাতান আশদাকুহুম তাসিলু আশদাকুহুম দামান, এদের পা উপরের দিকে, মাথা নিচের দিকে, এদের মুখের ঠোঁট উপড়ে ফেলা হয়েছে এবং ফোঁটায় ফোঁটায় রক্ত জমিনে পড়ছে। আমি এই দৃশ্য দেখে হতবাক হয়ে বিস্ময় নেত্রে আমার সঙ্গী ফেরেশতাদেরকে বললাম, মান হাউলাই, এরা কারা? ওনারা বললেন, হাউলাই হুমুল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এরা আপনার ওই উম্মত যারা রমাদানে দিনের বেলায় রোজা রাখে নাই, দিনের বেলায় পানাহার করছে। আজকে যে মুখ দিয়ে সে পানাহার করেছে, আল্লাহ তাআলা সেই মুখকে উপড়ে ফেলেছেন, ছিঁড়ে ফেলেছেন। সুতরাং ভাই বন্ধুগণ, আপনাদেরকে বলছি, যারা এখনো মাহে রমাদানকে সম্মান করছেন না, রমাদানে দিনের বেলায় সিয়াম পালন করছেন না, তাদের জন্য কিন্তু সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। সুতরাং আলোচনার ক্রান্তি লগ্নে এসে সকলের প্রতি আমার বিনীত নিবেদন থাকবে, মাহে রমাদান আল্লাহর দেয় স্পেশাল গিফট। এই রমাদানে আমি আপনি আছি, আগামী রমাদানে নাও থাকতে পারি। গত রমাদানে আমাদের সমাজের, আমাদের দেশের, বিদেশের কত মানুষ ছিলেন যারা আজ নেই। এই রমাদান আমার জীবনের শেষ রমাদান হতে পারে। সুতরাং এই মহা নিয়ামতকে আমরা মূল্যায়ন করি, রমাদানে দিনের বেলায় সিয়াম পালন করি, রাতের বেলায় তারাবির সালাত আদায় করি, ইবাদতের মাধ্যমে মাহে রমাদানের বাকি দিনগুলো কাটাই, আর যে রোজাগুলো ছুটে গেছে আল্লাহর কাছে তওবা করি এবং রমাদানের পরে দ্রুত কাজা আদায় করে দিই। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে মাহে রমাদানকে সম্মান করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা শুনছিলাম। মহান রব্বুল আলামিন যেন আমাদের উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটি নিয়মিত দেখতে চোখ রাখুন নববাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নববাংলার সাথেই থাকুন।
যদি প্রশান্তি দাও মনে সুখ অনাবিল, হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ঢেলে দিও তব নূর, ঢেলে দিও তব নূর, ঢেলে দিও তব নূর।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি। শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা।